বিশ্বনবীর আগমনের মাস হিসাবে সারা পৃথিবী জুড়ে বিশ্বনবীর আনীত পথ সারা পৃথিবী জুড়ে মানুষের সামনে পেশ করা হচ্ছে। পৃথিবীর সমস্ত মানুষ বিশ্বনবীর ছাত্র বটে। তিনি বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, এই পৃথিবীতে আমি শিক্ষক হিসাবে এসেছি, কিন্তু ছাত্র তার শিক্ষককে মানছে না, বিরোধিতা করছে। এটা অনেকটাই ঠিক, ঠিক না বলুন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের সংক্ষিপ্ত একটি আয়াতে কারিমা পড়েছি। এই আয়াতে কারিমা 29 পারা 68 নং সূরা, সূরা কলমের 4 নম্বর আয়াত, যাকে তিনি শিক্ষক করলেন পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য। তিনি হচ্ছেন সর্ব উৎকৃষ্ট, সর্বোচ্চ, সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এত সুন্দর মানুষ যে বংশে এলেন 570 খ্রিস্টাব্দ, 9 মতান্তর 12 রবিউল আউয়াল, আব্দুল্লাহর গৃহে মা আমিনার পেট থেকে কুরাইশ বংশে, হাশেমি বংশে, এই দিন থেকে কোরআন নাজিল হবার আগের দিন পর্যন্ত রসুলের জন্ম বৃত্তান্তের ইতিহাস, আলোচনা, মাহফিল, পর্যালোচনাগুলোকে মিলাদুন নবী বলে। মিলাদুন নবী জানার থেকে যেদিন থেকে কোরআন নাজিল হলো, আর তিনি বললেন আল্লাহ পাকের নির্দেশে, কুল ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব মণ্ডলী, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, কোন দল মত নির্বিশেষে পৃথিবীর সমস্ত মানব গোষ্ঠীর জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে এসেছি। এই কথা তিনি ঘোষণা দিলেন। সেদিন থেকে কোরআন নাজিলের 23তম বছর পর্যন্ত রসুলের সিরাতি জিন্দেগি গুরুত্ব লাখো কোটি গুণে মিলাদুন নবীর থেকে বেশি গুরুত্বপূর্ণ।
সম্মানিত উপস্থিতি, সূরা আল আরাফের 157 নং আয়াতে আল্লাহ পাক বলেন, আপনি ঘোষণা দিয়ে দেন, জামাত কি, কোন দলের কোনো নাম নেই, পৃথিবীর সমস্ত মানুষ যারাই মানুষ নামে পরিচিত, তাদের সমস্ত মানুষের জন্য আপনি রসুল হিসাবে আপনাকে পাঠিয়েছি। পিঠিতে কোনো দল লেখা নেই। এরপরেও নিজের বানানো নেতাকে স্বীকৃতি দেয়। আল্লাহর নবী বিশ্ব নেতা, বিশ্ব নবী, নবী হিসাবে স্বীকৃতি দেয়, বিশ্ব নেতা হিসেবে স্বীকৃতি দেয় না। তিনি তো বলেছেন, আনা সাইয়্যিদুল মুরসালিন, আখেরি উম্মতের নেতাই শুধু নই, পৃথিবীতে যত নবীদের আগমন ঘটেছে সমস্ত নবীদের আমি নেতা। সুবহানাল্লাহ। আমি শুধু তোমাদের ইমাম নই, আনা ইমামুল মুরসালিন, আমি সমস্ত রসুলদের ইমাম। একথা তিনি ঘোষণা দিয়েছেন। এরপরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরের আগ পর্যন্ত তার বংশের, তার জন্মভূমির, তার এলাকার কোনো মানুষ তাকে কটু কথা বলে নাই। যেহেতু তিনি কোন পক্ষে আছেন এখনো বোঝা যায় না, পুতুলের বাপদাদার ধর্মের পক্ষে না বিপক্ষে, পুতুল বানাবার পক্ষে না পুতুল উৎখাত করার পক্ষে, শিরকের পক্ষে না তৌহিদের পক্ষে, যেহেতু তিনি ঘোষণা দেন নাই, সুতরাং এই 40 বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই সমহারে শ্রেণীভেদে আদর, স্নেহ, ভালোবাসা দিয়েছিল। যেদিন তিনি বললেন বাপ দাদার ধর্ম মানি না, আমি সাক্ষ্য দেই এক আল্লাহ ছাড়া আর কোনো ইলা নাই, সেদিন সবাই বিরোধিতা করল। শুধু আমাদের নবীর জন্যই নয়, পৃথিবীর মাটিতে এই মানবের কাছে যত নবী রসুল আল্লাহ পাক পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন 23 নম্বর পারা 36 নম্বর সূরা 30 নম্বর আয়াত সূরা ইয়াসিন, মা ইয়াতিহিম, তাদের কাছে এসেছিল মির রসুলেন, যত রসুল, ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, এরা সমস্ত নবীকে অপমান তিরস্কার করেই ছাড়ছে, সবাইকে অপমান করেছে। এখন নবী নাই, এখন অপমান হচ্ছে, অপমানিত হচ্ছে আলেমগণ, নবীর ওয়ারিস। যারা নবীর আদর্শ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করলো, আপনারা তাদের বিরোধিতা করলেন। আর যারা নবীকে রঙ্গিলা নবী বলল, আপনারা তাদেরকে আশ্রয় দিলেন।
কোনটা করলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বিরোধিতা করলেন। আল্লাহ নবী বলেন, খয়রুল কালামে কালামুল্লাহ, এই পৃথিবীর সর্বোত্তম বক্তৃতা আল্লাহ কোরআন। ওয়া সুন্নাতুন নবী নববী, সবচেয়ে উত্তম আমল কথা কাজ হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহর কিতাব সর্বোত্তম কিতাব, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সর্বোত্তম সুন্নাত। 133 নং হাদিস মেশকাত। তিনি বলেছেন, লাইসা মা আমরুনা ফাহুয়া রুদ্দুন, যে কাজ, যে রাজনীতি, যে নীতি, যে কর্ম আমি রসুল দেইনি তা তোমরা প্রত্যাখ্যান করবে। কিন্তু মানুষ কি ছুঁড়ে মারছে? সুন্নতের ভিতরে নাই এমন আমলকে আঁকড়িয়ে ধরছে। 132 নং হাদিস মেশকাতুল মাসাবি, বুখারী মুসলিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিদায় হজ্জের দিন 63 নং বয়স, 63 বছর বয়স, হজ্জাতুল বিদা, দুই পাশে দুই সাহাবী, এক পাশে হযরত আবু বকর, আরেক পাশে উমর। বক্তব্যের সময়সীমা 27 মিনিট। এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ ভাষণ। তিনি বললেন, তারাকতু ফিকুম আমরায়ানি লান তাদিল্লু মা তামাসসাকতুম ফিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি। আমি নবী, আমি থাকবো না, তবে আমি দুটি জিনিস রেখে যাব, যাচ্ছি, আমাকে পাবে না, কিন্তু আমার জিনিস দুটি পাবে, কিতাবুল্লাহ আল্লাহর কিতাব, ওয়া সুন্নাতু রাসূলি, আমি রসুলের সুন্নাহ। মা তামাসসাকতুম ফিহিমা, এই দুটি জিনিসকে যতদিন আঁকড়িয়ে ধরবে, লান তাদিল্লু, ততদিন তোমরা গুমরা হবে না, হেদায়েত থেকে বঞ্চিত হবে না। কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে, কিন্তু কোরআনের কথা হাদিসের কথা এক সময় জনগণের সামনে বলতে গেলে পেটুয়া বাহিনীর অনুমতির প্রয়োজন হয়। এত বড় বড় দাড়ি থেকে জজ, এসপি, ওসি হওয়ার পরেও যদি অনুমতি না দেয়, আর দাড়ি না থাকার পরে যদি বলে আল্লাহর কথা বান্দার কাছে বলতে কোনো সলিমতির অনুমতির প্রয়োজন নাই, তার ইমান বেশি আছে। এই দাড়িওয়ালার থেকেও দাড়ি ছাড়া ব্যক্তির ইমান অনেক বড়। সুতরাং আল্লাহর কালাম, আল্লাহরই অর্ডার, মানুষের কাছে পৌঁছাবার অর্ডার, আবার মানুষের কাছে অনুমতি নেওয়া হয়, এটা তো তৌহিদের বিরুদ্ধে কথা, ইমানের বিরুদ্ধে কথা। এটা কেন অনুমতি লাগবে?
এই জন্য তিনি যখন গোটা জাতিকে খুন খারাপি, মারামারি, চাঁদাবাজি, মাস্তানি, রাহাজানি, এরকম একটা পরিস্থিতি জাহিলিয়াত যুগ, এই টাইমে তিনি এসেছেন। কোরআন নাজিল না হওয়ার কারণে 40 বছর এই মাস্তানি, চাঁদাবাজি, জেনা ব্যভিচার, খুন খারাপি থেকে ফিরাবার দাওয়াত দেননি। সবাই আদর করেছে। যখন কোরআন নাজিল হলো আর এই কাজগুলো তিনি বন্ধ করতে চাইলেন, তখন ঢেল, ইট, পাটকেল, মামলা, জেল খাটলেন, রক্তাক্ত হলেন। সূরা আনফাল 8 নম্বর পারা, 7 নম্বর সূরা, 30 নম্বর আয়াত, ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা। তখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইগুলি বারণ করলো, তখন আপনার জাতি দলগোষ্ঠী আপনাকে বন্দী করার জন্য জেলখানা তৈরি করলো। আও ইকতুলুকা, আপনাকে মারার সিদ্ধান্ত নিল। আও ইয়াখরুজুকা, দেশ থেকে দেশান্তর করার সিদ্ধান্ত নিল। এমনি ভাবে ওই নবীর আদর্শ বাংলার মাটিতে যত আলেম ওলামা জনগণের সামনে পেশ করেছে, এদেরকে আপনারা মৌলবাদী বানালেন, জঙ্গি বানালেন 16 বছরে। আপনারা বিদায় হওয়ার পরে এদেশের 18 কোটি মানুষ বলতেছে, এরা জঙ্গি নয়, এরা আমাদের নিত্যদিনের সঙ্গী। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের রসুলের কাছে মক্কার অত্যাচার সহ্য করতে না পেরে হযরতে খাব্বাব বিন আরত সাহাবী এসে বললেন, আপনার কালেমা পড়তে বিপদে পড়েছি, ঘর থেকে বেরোতে পারি না। এমন পরিস্থিতি এদেশের মুসলমানের যায়নি? নিরপরাধ, হঠাৎ করে মাথায় একটা পাথরের বাড়ি, নিরপরাধ ব্যক্তি, স্বামী স্ত্রী যাচ্ছে, ছিনতাই করে স্ত্রীকে নিয়ে যাচ্ছে, আমার সন্তানকে গুম করেছে, হত্যা করেছে, কবর পর্যন্ত গেড়েছে। হে নবী, আপনি কি আমাদের জন্য সাহায্য চাবেন না? ওয়াকানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তাদাউআতুন বুরদাতিন ফি জিল্লিল কাবা। ওই সময় রসুল কাবার পূর্ব দিকে সূর্যের ছায়ার মধ্যে নিজের ডান হাতকে, বুরদাতুন মানে বালিশ, বালিশ বানিয়ে আরাম ফরমাচ্ছিলেন। খাব্বাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মুসলমান মার খাচ্ছে, এটি শেষ করবো আমি। আলা তাস্তানসিরু লানা, আপনি কি আল্লাহর কাছে আমাদের সাহায্য চাবেন না? আও তাদউ লানা, ইয়া রাসূলুল্লাহ, একটু দোয়া করবেন না, আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়ে সাহায্য করুক? আল্লাহর নবী উঠে বসলেন, বললেন, খাব্বাব, আমার জামানায় যা ঘটছে এতেই শেষ নয়, আমার আগে যত নবী পৃথিবীতে আসছিল তাদের ইতিহাস তোমার জানা নেই। কানা কাবলাকুম মিন রাজুলিন বনু ইসরাইল, শোনো, বনু ইসরাইল গোষ্ঠীতে 70,000 নবী এসেছে। তাদের লোকদেরকে ধরে নিয়ে কি করত? ইউফিরুলাহু ফিল আরদে, মাটি খনন করত, গোলা পর্যন্ত গাড়ত। ওয়াজা বিল মেনশার, মাথার উপরে দোধারিয়া করাত, পানসি করাত রাখতো। বলতো, তুমি রসুলের কালেমা দাওয়াত ছেড়ে দেবে, তাহলে করাত সরানো হবে, আর আমাদের দলে আসলে মাফ করা হবে, আর যদি নবীর দলে থাকো তাহলে করাত চালিয়ে দেওয়া হবে। এরকম করতো। মা ইয়াসুদ্দুনা যালিকা আন দীনিহি, ইমান তাকে নড়ে নাই, দ্বিখণ্ডিত হয়ে গেছে। সুবহানাল্লাহ, এত বড় তাজা ইমান। ও খাব্বাব, ওয়ায়ামকুসুনা মাকাশা ইয়ামকুসুনা মিনাল হাদিদে, লোহার চিরুনি দিয়ে শরীরের গোস্তগুলি ছিলিয়ে ফেলতো। মা দুনা যালিকা লাগমিহি ওয়া আজমিহি, হাড়গুলি একদিকে করতো, গোস্তগুলি একদিকে করতো। মাইয়া সুদ্দুনা যালিকা আন দীনিহি, ইমান থেকে নড়ে নাই চুল পরিমাণ। আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে গেছে, দাড়ি কামায় নাই, টুপি ফেলায় নাই, হাসতে হাসতে গেছে। এভাবে আর কিছুদিন ধৈর্য ধারণ করো। ওয়াল্লাহে, কসম আল্লাহর, ইয়াদাম্মান্নাল্লাহুল আমরু, আল্লাহর দিন বিজয় হবেই হবে। ওয়ার রাসূলু ওয়ার রাকিবু সানাআতা ইলা হাজরামাউত, সানা থেকে হাজরামাউত ভ্রমণ করবে। এমরাতুন জামিলাতুন, সুন্দরী রমণী, অলংকারে ভরা, কেউ ছিনতাই করবে না, কেউ চুরি করবে না, কেউ কথা বলবে না। লা ইউখাফুনা ইল্লাল্লাহ, সেদিন আল্লাহ ছাড়া আর কারো ভয় থাকবে না। আল্লাহর দিন কায়েম হবেই, বিজয় হবেই। ওয়ান্নাকুম তাস্তাগজালুন, খাব্বাব তাড়াহুড়া কেন করছো? হাদিস 6474, বুখারী 10 নম্বর খণ্ড, পৃষ্ঠা 303। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ হযরত মাওলানা জাকির হোসেন, অন্তত জ্ঞানগর্ভ আলোচনা আমাদেরকে উপহার দিলেন। আমি পূর্ব দিকের ভাইদেরকে বলবো পশ্চিম দিকে যে চেয়ারগুলো আছে এদিকে এসে বসার জন্য। আর অনুরোধ জানাবো যে যারা বাজারে বসে আছেন সেখানে তো আপনার কানে এই আওয়াজ যাচ্ছে, আপনাদের জন্য বসার ব্যবস্থা করছি, আরাম করে বসে সেই আওয়াজটা কানে নেন, অনুরোধ করব আপনাদেরকে। অনেক লোককে দেখছি বাজারে ঘোরাফেরা করছেন, আপনারা তো মুসলিম, আপনাদেরকে আর বোঝানোর কিছু নাই। আপনারা আমাদের প্যান্ডেলে এসে বসবেন এই প্রত্যাশা করছি।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এ পর্যায়ে আমি অনুরোধ করব আমাদের অন্যতম বিশেষ মেহমান আলহাজ মোহাম্মদ ফজলার হোসেন, সাবেক চেয়ারম্যান ৪ নং কাজলদিঘী ফজলার রহমান, ৪ নং কাজলদিঘী কালিয়াগঞ্জ ইউনিয়ন পরিষদ, তিনাকে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আল্লাহু আকবার। বলবো রে, আমি আর কি কইম রে ভাই রে। হ্যাঁ, সিরাত মাহফিল না? বিসমিল্লাহির রহমানির রহিম। অদ্য কালিয়াগঞ্জ ইউনিয়নের কাজলদিঘী প্রাথমিক বিদ্যালয় মাঠে সিরাত মাহফিল, এই সিরাত মাহফিলে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সভাপতি, পাশাপাশি উপস্থিত আছেন পার্শ্ববর্তী আমার ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, অত্র এলাকার জ্ঞানী গুণী ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর রহমত ছাড়া একটা ইসলামিক মাহফিলে উপস্থিত হওয়া যায় না। নিশ্চয়ই আল্লাহর একটা হয়তো আমাকে আল্লাহর রহমত আছে, আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন, যার জন্য এখানে উপস্থিত হতে পেরেছি, যার জন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমরা রসুলের সঙ্গে সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আসলে মনোজ সাহেব একটু কথা বললেন, আমাদের জীবনটাই আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন যে আমরা আল্লাহ রসুলের উম্মত হতে পেরেছি। এটা কিন্তু আমরা কেউ কোনোদিন দরখাস্ত করিনি, কোনো সুযোগ হয়নি। আল্লাহ সরাসরি আমাদের মুসলমানের গর্ভে জন্ম দিয়েছেন বলে আজকে আমরা এই নবীর উম্মত হতে পেরেছি, ঠিক কিনা বলেননি? কাজেই আল্লাহ রসুল যেভাবে সামাজিক কাজগুলো করে গেছেন, যেভাবে উনি সামাজিক একটা অবস্থান তৈরি করেছিলেন, ওনার দীর্ঘ 63 বছর জীবনে, দীর্ঘ 40 বছর উনি নবুয়ত ছাড়াই বিভিন্নভাবে উনি ওনার চেষ্টা ত্রুটি কোনোদিনও ছিল না বা করেনি, করতেছিলেন, কিন্তু লক্ষ্যস্থলে পৌঁছাতে পারেন না। তারপর 23 বছরে যখন কোরআনের আয়াত আসলো, তার আয়াতগুলো পরে পরে তো গিয়ে আল্লাহর একটা